আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের বিজ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউ। ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এর আগে আমরা প্রথম অধ্যায়ের ভিডিও দিয়েছি। আজকে দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি। প্রশ্ন নাম্বার এক, মানুষের শরীরে কত ভাগ পানি? ষাট থেকে সত্তর। পানির পিএইচ খুব বেড়ে গেলে জলজ প্রাণীদের জন্য কোন মৌলটির ঘাটতি সৃষ্টি হয়? ক্যালসিয়াম। জলজ পানির বেঁচে থাকার জন্য নদীর পানির পিএইচের মান কত হওয়া উচিত? ছয় থেকে আট। পানি বিশুদ্ধ করার যে ট্যাবলেট ব্যবহার করা হয় তার নাম হচ্ছে এনএওসিএল। পাঁচশো সিসি পানির ভর কত গ্রাম? পাঁচশো গ্রাম। কোনটি জলজ প্রাণীদের খাদ্যভাণ্ডার হিসাবে কাজ করে? শ্যাওলা। পানির পিএইচ কত হলে পানিকে আমরা অ্যাসিডিক বলবো? পাঁচ। পানিতে কোন ক্ষতিকর ধাতব পদার্থ থাকলে মস্তিষ্ক বিকল হতে পারে? পারদ। মানুষের মেজাজ খিটখিটে হয় কোন ধাতব পদার্থযুক্ত পানি পান করলে? সেটি হচ্ছে সীসা। এক লিটার বিশুদ্ধ পানির সম্ভাব্য পিএইচ কত? সাত। সমুদ্রের পানিতে কোনটি থাকা ইলিশ মাছের ডিম নষ্ট করে? প্রচুর পরিমাণ লবণ। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কোন সালে? উনিশশো সাতাত্তর সালে। নিচের কোনটি পানি ও মাটি উভয় জায়গায় জন্মে? কলমি। পানির অণুর আকৃতি কেমন? ক্রনিক। বিশুদ্ধ পানির ধর্ম কোনটি? বর্ণহীন। ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? পঁচাত্তর পার্সেন্ট। বিশুদ্ধ পানির পিএইচ কত? সাত। সর্বপ্রথম কত সালে আন্তর্জাতিক নদী কনভেনশন অনুষ্ঠিত হয়? উনিশশো ছেষট্টি সালে। রামসার কনভেনশন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? ইরান। কত সালে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সালে। বিগত একশো বছরে গড় বার্ষিক উষ্ণতা কত বেড়েছে? এক ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কত সেলসিয়াস পর্যন্ত উঠে? সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পানিতে আর্সেনিক থাকলে কোন রোগটি হয়? আর্সেনিকোসিস। পরিস্রাবণ পদ্ধতিতে ব্যবহার করা হয় কোনটি? বালির স্তর। বাংলাদেশের ভূগর্ভস্থ পানিতে ক্ষতিকর কোনটি উপস্থিতি পাওয়া গেছে? আর্সেনিক। বোতলজাত পানির কারখানায় কোন পদ্ধতিতে পানিকে রোগ জীবাণুমুক্ত করা হয়? Ozone gas. বর্তমানে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হলে একশো বছর আগে তা কত ছিল? উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পানিতে সীসা রোগ থাকলে সীসা থাকলে মানবদেহে দেখা যেতে পারে মস্তিষ্কে রোগ। বিশুদ্ধ পানির স্বাদ কেমন? স্বাদহীন। বিশুদ্ধ পানির পিএইচ কত? সাত। নিচের পিএইচ মানের কোনটি অম্ল? তিন থেকে চার। দ্রবণ ক্ষারীয় হলে পিএইচ এর মান কোনটি হবে? আট। দ্রবণ নিরপেক্ষ হলে পিএইচ এর মান কোনটি হবে? সাত। মাছের ডিম ফুটানোর জন্য জলাশয়ের পানির পিএইচ প্রয়োজন নিরপেক্ষ। কঠিন বর্জ্য কতদিনের মধ্যে পচতে শুরু করে? এক থেকে দুই। বুড়িগঙ্গার পানি দূষণের প্রধান কারণ কোনটি? চামড়া তৈরির কারখানা। কিসের পানি সাধারণত রোগ জীবাণু মুক্ত থাকে? ভূগর্ভস্থ। পানিবাহিত রোগ কোনটি? আমাশয়। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? থোরিয়াম। মানবদেহে কিডনির সমস্যা হয় পানিতে কোন পদার্থ থাকলে? সীসা।
জলজ উদ্ভিদ সালোকসংশ্লেষণের মাধ্যমে পানিতে কোনটির মাত্রা ঠিক রাখে? অক্সিজেন। কোন জাতীয় উদ্ভিদ জলজ প্রাণীদের খাদ্যভাণ্ডার? শ্যাওলা। জলজ উদ্ভিদ পানি শোষণ করে কিসের দ্বারা? সারা দেহ। পানিতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদের জন্য পানি কেমন হওয়া উত্তম? পিএইচ ছয় থেকে আট। বরফের গলনাঙ্ক কত? Zero degree Celsius. PH এর কোন মানটি নিরপেক্ষ? সাত। পিএইচ এর মান সাত নিচের কোনটির? বিশুদ্ধ পানির। সুন্দরবনের নদ নদী ও বঙ্গোপসাগরে কোন ধরনের পানির উৎস? লোনা পানির। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কোন সালে? উনিশশো সাতাত্তর সালে। জলজ উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য পিএইচ থাকা প্রয়োজন ছয় থেকে আটের মধ্যে।